মহান বিজয় দিবস ও তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে রাঙ্গামাটিতে তরুণ উদ্যোক্তাদের নিয়ে ছয় দিনব্যাপী পণ্য প্রদর্শনী ও বিক্রয় মেলা শুরু হয়েছে। গতকাল নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাঙ্গামাটি জেলা পরিষদ প্রাঙ্গণে মেলার উদ্বোধন করেন জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। উদ্বোধনী অনুষ্ঠানে মেলার বিভিন্ন পণ্যের কথা তুলে ধরে উদ্যোক্তারা বলেন,
আমাদের দোকানে অনেক কিছু নিয়ে আসছি, শাল নিয়ে আসছি, যেহেতু শালের সিজন, ইন্ডিয়ান শাল, বার্মিজ শাল, বাংলাদেশি শাল, তারপরে লুঙ্গি, থ্রি পিস, বেডশিট, অনেক কিছু অনেক কিছু নিয়ে আসছে।
এই দোকানে মূলত আমরা দেশীয় প্রোডাক্টকে প্রোভাইড করছি। সেক্ষেত্রে আমাদের এখানে রয়েছে তাঁতের বিভিন্ন সামগ্রী, হাতে কাজ করা বিভিন্ন প্রোডাক্ট, খেলনা, আমরা এরকম অনেক কিছুই এই মেলায় এই স্টলে তুলেছি।
পাহাড়ের নারী উদ্যোক্তারা মেলায় নিজস্ব তৈরি পণ্য এবং ঐতিহ্যবাহী বিভিন্ন খাবার নিয়ে বসেছেন বলে জানান রাঙ্গামাটি জুমঘর মহিলা কল্যাণ সমিতির সভাপতি বিনতি চাকমা।
এই উদ্যোগটা আমরা জুমঘর মহিলা কল্যাণ সমিতির মাধ্যমে এই উদ্যোগটা নিয়েছি। এখানকার যে তরুণ উদ্যোক্তা যারা নিজস্ব প্রোডাক্ট তৈরি করে কিছু মার্কেটিং ওনারা আনতে চায়, সেজন্য ওনাদের কথা মাথায় রেখে আমরা এই আয়োজনটা করেছি।
মহান বিজয় দিবস উপলক্ষে পার্বত্য অঞ্চলের তরুণ উদ্যোক্তাদের এগিয়ে নিতে এবং তাদের উৎপাদিত পণ্য প্রদর্শনী ও বিক্রয় করার সুযোগ তৈরিতে এই মেলার আয়োজন, বলেন জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার।
ষোলোই ডিসেম্বর সামনে আমাদের বিজয় দিবস। এই বিজয় দিবস এবং তারুণ্য উপলক্ষে আমরা যারা উদ্যোক্তা এবং জেলা পরিষদ মিলে আজকে এই মেলার আয়োজন করেছি। আমরা আশা করি যে এখানে মেলায় সকল সম্প্রদায়, সকল ছাত্রছাত্রী সবাই এসে এই মেলা যোগদান করবে এবং এখানকার যে নিজস্ব তৈরি প্রোডাক্টগুলো এখানে তারা শো করছে, উপভোগ করার মতো যথেষ্ট সুযোগ রয়েছে। আমরা রাঙ্গামাটিবাসী সবাইকে আহ্বান জানাবো এই মেলাতে এসে এই বিজয় দিবসে যেন আমরা সবাই একত্রিত হয়ে বিজয় উদযাপন করতে পারি।
এই সময় রাঙ্গামাটি জেলা পরিষদ চেয়ারম্যানের সহধর্মিণী জ্যোৎস্না তালুকদার, জেলা পরিষদ সদস্য সাগরিকা রাজা, বৈশালী চাকমা, দয়াল দাস, নায়ুপ্রু মার্মা, ড্যানিয়েল পাংখোয়া ও হাবিব আজম সহ স্থানীয় উদ্যোক্তারা উপস্থিত ছিলেন। মেলায় প্রায় পঁয়তাল্লিশটি স্টলে পণ্য সামগ্রী, হাতে তৈরি পিঠা সহ রকমারি খাবার পাওয়া যাচ্ছে। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, রাঙ্গামাটি।